বাঙ্গালির দর্শন আধুনিক ও সমকাল। বাংলায় নবজাগরণের উন্মেষ ঘটে কত সালে? ঊনবিংশ শতাব্দীতে। বেঙ্গল রেনেসা বলতে কি বোঝায়? বেঙ্গল রেনেসা বলতে বাঙালি নবজাগরণকে বোঝায়। অক্ষয় কুমার দত্ত কে ছিলেন? একজন অজ্ঞেয়বাদী বাঙালি দার্শনিক। ইয়ং বেঙ্গলের প্রতিষ্ঠাতাকে? Henry Louis Vivian Derozio. ব্রাহ্ম ধর্ম গ্রন্থ কে রচনা করেন? ব্রাহ্ম ধর্মগ্রন্থ রচনা করেন রাজা রামমোহন রায়। হিন্দু নারীদের বিধবা বিবাহ প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি নিজের ছেলেকে একজন বিধবা নারীর সাথে বিয়ে দিয়েছিলেন। সমন্বয়ী ভাববাদের প্রবক্তাকে? সমন্বয়ী ভাববাদের প্রবক্তা জেসি দেব বা গোবিন্দচন্দ্র দেব। স্বামী বিবেকানন্দ কে ছিলেন? স্বামী বিবেকানন্দ ছিলেন একজন সমন্বয়বাদী দার্শনিক। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাকে? Rabindranath Thakur. The spirit of Islam গ্রন্থের রচয়িতাকে? The spirit of Islam গ্রন্থের রচয়িতা সৈয়দ আমির আলী। আবুল হাশিমের মতে জ্ঞানের প্রাথমিক উৎস কি? আবুল হাশিমের মতে জ্ঞানের প্রাথমিক উৎস হলো ইন্দ্রিয়। আরজ আলী মাতবর কোন ধরনের দার্শনিক ছিলেন? আরজ আলী মাতবর ছিলেন কুসংস্কার মুক্ত, বাস্তববাদী, বিজ্ঞান মনস্ক এবং প্রগতিশীল দার্শনিক। ব্রাহ্ম সমাজ আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ব্রাহ্ম সমাজ আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা রামমোহন রায়। আত্মীয় সভা কাকে বলে? আত্মীয় সভা ছিল রাজা রামমোহন রায় কর্তৃক প্রতিষ্ঠিত একটি দার্শনিক আলোচনা কেন্দ্র। সুফিবাদের মতে জ্ঞানের উৎস কি? সুফিবাদের মতে জ্ঞানের উৎস ওহী বা প্রত্যাদেশ। বাংলায় বাউল চিন্তাধারার প্রবর্তককে? বাংলায় বাউল চিন্তাধারার প্রবর্তক লালন শাহ। জিসি দেবের পূর্ণ নাম কি? গোবিন্দ চন্দ্রদেব। পারস্য প্রতিভা গ্রন্থের রচয়িতাকে? মোহাম্মদ বরকতুল্লাহ। বুদ্ধির মুক্তি আন্দোলনের দুজন প্রবক্তা কাজী আব্দুল ওদুদ, মোতাহের হোসেন চৌধুরী, আবুল হাশেম এরা। অবরোধবাসিনী গ্রন্থ কার রচনা? অবরোধবাসিনী গ্রন্থের রচয়িতা নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের। আবুল হাশিমের মতে জ্ঞানের উৎস কি? আবুল হাশিমের মতে জ্ঞানের প্রাথমিক উৎস হচ্ছে ইন্দ্রিয়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কত সালে জন্মগ্রহণ করেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ 1885 সালে জন্মগ্রহণ করেন পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার পেয়ারা গ্রামে। ধূমকেতু পত্রিকাটি কত সালে প্রকাশিত হয়? ধূমকেতু পত্রিকাটি 1922 সালে প্রকাশিত হয়। কাজী নজরুল ইসলাম এই পত্রিকার সম্পাদক ছিলেন। আইডিয়ালিজম অ্যান্ড প্রোগ্রেস গ্রন্থের রচয়িতাকে? আইডিয়ালিজম অ্যান্ড প্রোগ্রেস গ্রন্থের রচয়িতা জিসি দেব। রেনেসা শব্দটির বাংলা অর্থ নবজাগরণ, পূর্ণজাগরণ, নবজীবন। এটা সাধারণত জ্ঞান বিজ্ঞানের নবজাগরণকে বোঝায়। স্বামী বিবেকানন্দের প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ। 20 শতকের বাঙালি মুসলিম প্রগতিশীল সংগঠনের নাম হলো বুদ্ধির মুক্তি আন্দোলন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুটি প্রধান সংস্কার বিধবা বিবাহ ও শিক্ষাক্ষেত্রে অবদান। সত্যের সন্ধানে গ্রন্থের রচয়িতাকে? সত্যের সন্ধানে গ্রন্থের রচয়িতা আরজ আলী মাতুব্বর। ধর্মনিরপেক্ষতা কি? ধর্ম নিরপেক্ষ হচ্ছে যে মতবাদ ধর্মকে ব্যক্তিগত বিশ্বাস ও আচরণের বিষয়রূপে গণ্য করা হয় তাকে ধর্মনিরপেক্ষতা বলে। কোন গ্রন্থে বরকতুল্লাহ দার্শনিক চিন্তার প্রকাশ ঘটেছে? মানুষের ধর্ম নামক গ্রন্থে। কোন বাঙালি দার্শনিককে সক্রেটিসের সাথে তুলনা করা হয়? ডিরোজিওকে। গোবিন্দচন্দ্র দেবের সমন্বয়ী ভাববাদে কিসের কিসের সমন্বয় ঘটানো হয়েছে? ভাববাদের এবং জড়বাদের সমন্বয় ঘটানো হয়েছে। ব্রাহ্ম সমাজ আন্দোলনের প্রবর্তককে? রাজা রামমোহন রায়। সাহিত্যের সাধনা কার লেখা? কাজী আব্দুল ওদুদের। সতীদাহ প্রথা কত সালে নিষিদ্ধ হয়? সতীদাহ প্রথা 1829 সালে নিষিদ্ধ হয়। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। আত্মীয় সভা 1815 সালে।